গেম খেলা শেষ হওয়ার পর সে তাকে তার টেপটি ফেরত দিয়ে দেয় আর বলে যে চলো আমরা লাঞ্চে যাব। তারপর আমরা দেখতে পাই সবাই মিলে তারা লাঞ্চে চলে যায়। বন্ধুদের সাথে সে খুব ভালোভাবেই লাঞ্চ কমপ্লিট করে। তারপর আমরা দেখতে পাই হসপিটালে এসে তারা আবারও কাজে লেগে যায়। মিস্টার লিনের দিকে তাকিয়ে মনে মনে ভাবে তাকে এখন আর আমার খারাপ লাগে না কেন। এদিকে ডক্টর লিনকে অন্য ডক্টররা ডাকতে শুরু করে, তাদের সাথে তাকে কোথাও যেতে হবে। তাই সে অন্য ডাক্তারদের সাথে চলে যাওয়ার প্ল্যান করে। আর তখন সে তাকে বলে যায়, আচ্ছা জিন তুমি অপেক্ষা করো বা রেস্ট করে নাও কিছুক্ষণ, আমি আমার বন্ধুদের সাথে ঘুরে আসছি, তাদের সাথে অনেকদিন পর দেখা হলো। তখন সে বলে আপনাকে কিছু জিনিস দেখানোর ছিল, ওইগুলো আগে দেখে চলে যান। তারপর লিন তার সাথে চলে আসে। লিন আসার পর সে তাকে কিছু ফাইল দিয়ে বলে আমি সবগুলো কমপ্লিট করে রেখেছি। তখন সে বলে আচ্ছা ওভারটাইমের জন্য তুমি কি নিতে চাও? ওভারটাইমের জন্য কি আর নিব, কিছু তো নেওয়ার নেই, আপনি কি আমাকে কিছু দিবেন? তাহলে এক কাজ করুন, গেমের এই লেভেলটা আমাকে পার করে দিন, কারণ আমি এই লেভেলটা কোনোভাবেই পার করতে পারছি না। তাই লিন গেম খেলতে বসে পড়ে। তারপর আমাদের লিনকে দেখানো হয় যে কিনা অনেক আরামসে গেম খেলছিল আর জিন তার দিকে তাকিয়ে থাকে। লিন তখন তাকে প্রশ্ন করে কি হয়েছে, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? তখন সে বলে না স্যার তেমন কিছু হয়নি, জাস্ট আমি দেখছিলাম যে আপনি আমার লেভেলটি পার করতে পারছেন কিনা। তখন লিন তাকে বলে ও আচ্ছা, তাহলে দেখো আমি পার করে ফেলছি। তারপর আমরা দেখতে পাই সে পানি পান করছিল আর লিন তাকে দেখে হাসছিল। সিন পরিবর্তন হয়। জিন তার মায়ের সাথে ফোনে কথা বলছিল। তার মাকে সে বলে সে পরে পায়ে ব্যথা পেয়েছে, তাছাড়া আর কিছু হয়নি। সে যে ব্যালকনি থেকে পড়ে ব্যথা পেয়েছে এই কিছুই সে তার মাকে বলেনি আর বলে যে আমি ট্যাক্সি নিয়ে চলে আসবো, তোমাকে আসতে হবে না। এদিকে লিন তাকে দেখে প্রশ্ন করে আচ্ছা তুমি কি কোথাও যাচ্ছ, আমি তোমাকে লিফট দিয়ে দিই? সে তখন লিফট দিতে মানা করে। লিন বলে সমস্যা হবে না, আমি এই রাস্তা দিয়েই যাচ্ছি, তোমাকে পৌঁছে দিয়ে যাব। তারপর সে তার সাথে যেতে রাজি হয়ে যায়। রাস্তা দিয়ে যখন যাচ্ছিল সে দেখতে পায় এটা তো এই রাস্তা নয় যেই রাস্তা দিয়ে তার বাড়িতে যাওয়ার কথা। তখন সে জিজ্ঞাসা করে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন লিন বলে আমি তোমাকে তোমার শহরে ছেড়ে আসতে যাচ্ছি, তোমার মায়ের কাছে। মিস্টার লিন তার ফোনটি নিয়ে জিনের হাতে দিয়ে দেয় আর বলে তুমি এক কাজ করো, তোমার বাসার লোকেশন সেট করে রাখো যাতে আমি তোমাকে বাসায় পৌঁছে দিতে পারি। তারপর সে তার বাসার লোকেশন সেট করে দেয়। লিন তখন তার চশমাটি পরে নেয়। জিন যখন তাকে চশমা পরতে দেখে তাকে জিজ্ঞাসা করে আচ্ছা আপনি কি এমনিতে কিছু দেখতে পান না? তখন সে বলে তেমন কিছু না, আসলে বৃষ্টি হলে আমি কোনো কিছু দেখতে পাই না, এটা আমার আগে ছিল না, অ্যাক্সিডেন্টের পর থেকে এটা আমার সাথে ঘটেছে। তারপর আমরা দেখতে পাই জিনকে তার বাসার সামনে সে নিয়ে এসেছিল। তাকে সে জানায় যে আচ্ছা আমি আসছি, আর আপনি একটু খেয়াল রাখবেন, যেহেতু আপনি চোখে একটু কম দেখেন, চশমা না খুলেই যাতে গাড়িটা চালাতে পারেন, আর আপনি ভালোভাবে পৌঁছে আমাকে একটু কল করে জানিয়ে দিয়েন। লিন তখন মাথা দিয়ে তাকে হ্যাঁ বোধক উত্তর দেয়। সিন পরিবর্তন হয় অফিসে। অফিসের সব কলিগরা মিলে গল্প করছিল। জিন ভালোভাবে সুস্থ হয়ে এসেছিল, এটা তাদের জন্য অনেক কিছু ছিল। তারা অনেক ভালো সময় কাটায়। তারপর তাদের মিটিং রুমে ডাকা হয়।
মিটিং রুমে লিন তাদের কাজ শেষে বলে যে আমি একটি ডিনার প্ল্যান করেছি, এই ডিনারে আমরা সবাই এমপ্লয়িরা থাকবো, কিন্তু এই খাবারের বিলটি আমি আর জিন দুইজনে মিলে দিব। এটা শোনার পর জিন কিছুটা হিচকি খায় আর মনে মনে ভাবে সে কি আমার সাথে শত্রুতা করছে নাকি অন্য কিছু, কিছুই তো বুঝতে পারছি না। সিন পরিবর্তন হয় ওই দিন ডিনারে। সবাই ডিনারে ছিল। লিন তাকে নিচে ডেকে আনে আর বলে, জিন বিলটা কি তুমি পে করে দিবে, কারণ আমি আমার মানিব্যাগটি বাসায় ফেলে রেখে এসেছি। তখন জিন আর কি করবে, সে বাধ্য হয়ে তার কার্ড থেকে সব বিল পে করে দেয়। তারপর আমরা দেখতে পাই লিন সবাইকে সবার হোস্টেলে পৌঁছে দিয়ে আসছিল, কারণ তাদের পার্টিটি অনেক ভালোই জমেছিল। জিন যখন চলে যায় সে মনে মনে ভাবে, আচ্ছা মিস্টার লিন আর আমার মধ্যে কি বন্ধুত্ব হয়েছে নাকি অন্য কিছু, কোনো কিছুই তো বুঝতে পারছি না। আগে তো আমরা একে অপরের শত্রু ছিলাম, তাকে কি জিজ্ঞেস করে ফেলবো? তারপর সে তার দিকে পিছন ফিরে তাকায় আর হাঁটতে শুরু করে। সে মনে করে জিন হয়তো কোনো কিছু ফেলে রেখে গিয়েছে, তাই হয়তো সে তার গাড়ির দিকে আসছে। লিন তাকে প্রশ্ন করে, আচ্ছা তুমি কি কোনো কিছু ফেলে রেখে গিয়েছো? তখন সে বলে, না, আপনাকে একটি প্রশ্ন করার জন্য এসেছিলাম, আমরা কি এখন ভালো বন্ধু? লিন বলে, হ্যাঁ, কিন্তু আরেকটি কথা, তোমার বন্ধু বান্ধব এখন তোমাকে খারাপ নজরে দেখছে, মনে করছে হয়তো আমাদের মধ্যে কোনো কিছু আছে, তাই তুমি এখান থেকে চলে যাও, পরে না হয় কথা হবে। তখন সে তাকে বাই বলে এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয় রাতের বেলায় অফিসে। লিন আর জিন দুইজনই কাজ করছিল। জিনের কাজ শেষের দিকে ছিল, কিন্তু যেহেতু অফিসে লিন ছিল তাই সে চিন্তা করে লিনকে গিয়ে জিজ্ঞাসা করবে তার কাজ শেষ কিনা। তাই সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার কাজ কি শেষ? আমার কাজ শেষ? লিন বলে, হ্যাঁ আমার কাজ শেষের দিকে, আমি আসছি। তারপর তারা দুইজন এখান থেকে হাঁটতে হাঁটতে বাইরে বের হয়ে আসে। জিন জিজ্ঞাসা করে, আচ্ছা আপনাকে একটি কথা বলার ছিল, এই অফিসে অনেকগুলো এমপ্লয়ি আছে তাই না? তাদের মধ্যে আপনি সবসময় ওভারটাইম কাজের জন্য আমাকে কেন চুজ করে নিন? তখন সে বলে, আমি তোমাকে কেন চুজ করি আমি তোমাকে বলছি। এই কোম্পানির 95% শেয়ার তোমার বাবার পকেটে যায়। যেহেতু তোমার প্যারেন্টস এত টাকার মালিক, এত টাকা পায়, তাহলে তোমার কাজ করতে তো কোনো প্রবলেম নেই। আর অন্য এমপ্লয়ীদের কথা যা বলবো, তারা তো অনেক কম টাকায় আমাদের এই অফিসে জব করে, তাদেরকে এত কম টাকায় এত বেশি সময় খাটানো যাবে না, যার কারণে আমি তোমাকে দিয়ে কাজ করাই। আর দ্বিতীয় কথা, যেহেতু আমরা পরিচিত তাই তুমি এক কাজ করতে পারো, আমাকে লিন বলে ডাকতে পারো। সে কিছুক্ষণ দূরে গিয়ে তাকে লিন বলে ডাক দেয় আর লিনও খুশি হয়ে যায়। জিন যখন তার বাসার গেটের সামনে চলে যায় তখন সে তাকে আবারও জিন বলে ডাক দেয় আর আসতে বলে। তারা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। কিছুক্ষণ পর আমরা লিনকে দেখতে পাই তার পকেট থেকে কিছু একটা বের করে তার হাতের দিকে দেয়। তারপর সে এটা ক্যাশ নেবে নেয়। তখন সে তাকে বলে যে এটা তুমি ইউজ করতে পারো, এটা তোমার যে জায়গায় ক্ষত রয়েছে এই ক্ষতগুলোকে ভালো করে দিবে। তখন জিন বলে, এই ক্ষতগুলো তো আহামরি কিছু নয়। লিন তখন তাকে বলে, এইগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট না হতে পারে, আমার জন্য ইম্পর্টেন্ট। তারপর সে একটি বিয়ের কার্ড বের করে তাকে বলে যে আমার সাথে এই বিয়েতে যাবে। জিন তাকে পরে জানাবে বলে সে তার হোস্টেলে চলে আসে। হোস্টেলে তার বান্ধবীদের সাথে আলোচনা করে। তার বান্ধবীরা তাকে বলে, এক কাজ কর, ওই দিন যেই মেয়ের চিৎকার শুনে তুই ব্যালকনি থেকে পড়েছিলে ওই মেয়েটিরই বিয়ে, তুই অ্যাটেন্ড করতে পারিস। পরদিন সকালে সে কিছু ফাইল নিয়ে চলে যায় লিনের কাছে আর লিনকে জানায় সে বিয়েতে যাওয়ার জন্য রাজি আছে। তখন লিন তাকে বলে, আচ্ছা এক কাজ করো, তুমি আমার জন্য পার্কিং লটে অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি তোমাকে নিতে চলে আসব, আর তৈরি হয়ে নিও ভালোভাবে। আর সে অনেক খুশি হয় এখানে যে জিন তার সাথে যেতে রাজি হচ্ছে। তারপর তারা একে অপরকে বাই বলে এখান থেকে চলে আসে। লিন মনে মনে মুচকি হাসছিল জিনের সাথে সে কোথাও যাবে। এদিকে আমরা জিনকে দেখতে পাই যে কিনা লিনের জন্যই অপেক্ষা করছিল। লিন তাকে বলে, এই নর্মাল ড্রেস পরে তুমি বিয়ে বাড়িতে যাবে? তখন সে বলে, হ্যাঁ, আমি যেহেতু ওভারটাইম করি তাই আমি নিজের জন্য কিছু কেনার মতো সময় পাইনি। তখন লিন বলে, এক কাজ করা যায়, আমার একটি বন্ধু আছে, তার একটি শপিং মল রয়েছে, তুমি চাইলে ওই জায়গায় যেতে পারি আমরা, ওইখান থেকে ভালো ড্রেস কিনে তারপর না হয় আমরা বিয়েতে চলে যাব। তারপর জিন বলে, দেরি হবে না তো? লিন বলে, আরে না, দেরি হবে না, চলো। তারপর আমরা দেখতে পাই তারা ওই শপে চলে যায়। শপ ওনার তাদেরকে দেখে অনেক বেশি খুশি হয়। শপ ওনারটি ছিল তার পেশেন্ট। তখন সে বলে, আমি আগেই দেখে ওনাকে চিন্তা করতাম যে ওনার সাথে কেমন একটি মেয়েকে মানাবে, আর তোমাদেরকে দেখে মনে হচ্ছে যে অনেক সুন্দর মানিয়েছে তোমাদের। জিন কিছু বলার আগেই লিন তাকে ধন্যবাদ জানায় আর বলে যে আমাদের কিছু ড্রেসের প্রয়োজন, আপনি যদি ড্রেস দেখান তাহলে অনেক ভালো হতো। তারপর সে তার দোকানের কিছু এমপ্লয়ীদের বলে দেয় তাকে অনেক ভালো ভালো ড্রেস দেখানোর জন্য। সে যখন ড্রেস দেখছিল তখন ওই ওনারটি বলছিল যে আপনি এগুলো ট্রাই করে দেখতে পারেন। সে বলে, আমাদের কাছে বেশি সময় নেই। লিন তখন তাকে বলে, তুমি ট্রাই করে দেখতে পারো, কোনো প্রবলেম হবে না, আমরা সময় মতো পৌঁছে যেতে পারবো। তারপর সে একের পর এক ড্রেস ট্রাই করতে থাকে। ফাইনালি তার ড্রেস ফিট হয়ে যায় আর সে ড্রেস কিনে নেয়। তখন এখানের ওনার তাকে জানায় যে তারা চাইলে তার হেয়ার স্টাইলটাও করে দিতে পারে। কিন্তু এখানে জিন যেতে চায় না, কারণ তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। তাকে একদম পারফেক্ট করে মেকআপ করিয়ে দেওয়া হয়। মেকআপ করা কমপ্লিট হলে সে মনে মনে ভাবে লিনকে জিজ্ঞাসা করবে তাকে কেমন লাগছে, কিন্তু পর মুহূর্তেই তার মনে পড়ে যায় এটা কেমন হয়ে যায়। সে তখন একজন এমপ্লয়িকে বলে যে আমার বিলটা নিয়ে আসেন, আমি পেমেন্ট করে দিচ্ছি। তখন সে তাকে জানায় যে স্যার পেমেন্ট করে দিয়েছে, আপনাকে চিন্তা করতে হবে না। তারপর সে লিনের সাথে গাড়িতে গিয়ে বসে আর বলে, নেক্সট টাইম আমি আমার বান্ধবীদের নিয়ে আসবো শপিং করার জন্য। লিন বলে, এই ডিসকাউন্ট তুমি আর কারোর সাথে পাবে না, শুধু আমার সাথে পাবে। যদি আমার সাথে তুমি আসতে পারো তাহলেই তোমাকে ডিসকাউন্ট দেওয়া হবে। সিন পরিবর্তন হয় তার বান্ধবীর বিয়েতে। এখানে সবাই বিয়ে অনেক ভালোভাবেই এনজয় করছিল। এখানে তার বন্ধুরা তাকে একটি টাস্ক দেয় বিয়ার খাওয়ার জন্য, কিন্তু সে বিয়ার খেতে চায় না। বিয়ারটি সে জিনকে অফার করে। তখন জিন বলে, আমি এসব খেতে যাব কেন? আমি আজ পর্যন্ত এসব ট্রাই করিনি, হাত পর্যন্ত দিইনি, আমি এসব খেতে পারবো না।
লিন তখন বলে, আমি ভাবছিলাম হয়তো তোমার ভালো লাগতে পারে। তখনই এখানে বর বউয়ের এন্ট্রি হয়। তারা বিয়ে শেষ করে বাহিরে চলে আসে। বাহিরে তারা যখন গল্প করছিল তখন এখানে বরফের বৃষ্টি হতে শুরু করে। আর জিনের বরফের বৃষ্টি অনেক বেশি পছন্দ, সে বৃষ্টি অনেক ভালোভাবেই এনজয় করে। আর এখানে আমরা লিনকে দেখতে পাই যে কিনা জিনের দিকে তাকিয়ে থাকে। লিন লক্ষ্য করে সে বৃষ্টিগুলো অনেক সুন্দরভাবেই উপভোগ করছিল। তারপর তার দেখা হয়ে যায় তার এক্সের সাথে। মনে আছে কি যেই ছেলেটিকে সে পছন্দ করত, তার সাথে ছিল তারই এক বান্ধবী। আপনারা তো জানেনই এই মেয়েটি তার সাথে আগে কি কি করেছে। তখন সে তার সামনে এসে বলে, আমরা অনেক ভালো আছি, আমরা চাই তুমিও তোমার পছন্দের কাউকে খুঁজে নাও। এটা শুনে জিন অনেক বেশি কষ্ট পায়, তার অতীতের কথাগুলো মনে পড়ে যায়। এদিকে লিন তার কাছে আসতে শুরু করে। লিন এসে দেখতে পায় যে সে কান্না করছে। এটা দেখে তার অনেক বেশি খারাপ লাগে আর তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে বলে তার ভার্সিটির বন্ধুদের সাথে তার দেখা হয়েছিল। লিন তখন তাকে জিজ্ঞাসা করে কোথায় দেখা হয়েছিল। সে তাকে জায়গাটির নাম বলে। জায়গাটি একটু উপরে আর নিচেই ছিল এমন। তারপর সে তাকে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যায় আর তার বন্ধু বান্ধবের সাথে কথা বলে। এখানে আরো কিছু মেয়েরা ছিল যারা কিনা লিনকে দেখে অবাক হয়ে যায়, কারণ লিন দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর জিন এত সুন্দর একটি বয়ফ্রেন্ড পাবে এটা তার বান্ধবীরা কল্পনাও করতে পারেনি। সবাই তাকে দেখে অবাক হচ্ছিল আর বলছিল যে আমার বিয়েতে আসতে হবে, আর আপনি যে এত সুন্দর আর এত সুন্দর বয়ফ্রেন্ড জোগাড় করে ফেলেছে আমাদের বান্ধবী, এটা কল্পনাও করতে পারিনি। তার বান্ধবীরা চলে গেলে এখানে লিন তার মুড ঠিক করার চেষ্টা করে। তখন জিন বলে সে অনেকগুলো জায়গা ঘুরতে চায়। লিন বলে আচ্ছা, কিন্তু আমার কাছে তো টাকা নেই। জিন বলে এটিএম বুথ আছে সামনে, আমরা চাইলে টাকাগুলো উঠিয়ে নিতে পারি। লিন তখন বলে আচ্ছা চলো টাকা উঠিয়ে নিই। তারপর জিন দৌড়াতে শুরু করে আর লিনকে তার পিছে পিছে আসতে বলে। লিনও তার কথা মতো তার পিছে পিছে যেতে শুরু করে। এক পর্যায়ে আমরা তাদেরকে দেখতে পাই তারা একটি গেম স্টোরে চলে এসেছিল। এখানে জিনের যেহেতু মন খারাপ ছিল তাই লিন তার মুড ভালো করার জন্য তাকে কিছু গেম খেলার কথা বলে আর সে অনেক ভালোভাবেই গেমগুলো খেলছিল। এখানে যখন তার গেম ওভার হয়ে যায় তখন জিন বলে আমি একটু খেলতে চাই। লিন তখন বলে না, তোমাকে খেলতে দেওয়া যাবে না, তুমি তো বলেছিলে যে আমি এখানে গেম খেলবো, আমার মন খারাপ, আমাকে খেলতে দাও। তারপর এক পর্যায়ে সে জিনকে খেলতে দেয়। লিন যখন গেম খেলছিল তখন জিন তার পিছনে উল্টাপাল্টা আওয়াজ করতে শুরু করে। তাকে বলছিল এদিকে যাও ওইদিকে যাও, মানে তাকে শেষ করানোর ধান্দা আর কি, এমন টাইপের ছিল। এক পর্যায়ে তার গেম ওভার হয়ে যায়। তখন জিন অনেক বেশি খুশি হয়, বলে এখন আবারও আমি খেলবো। তারপর সে আবার গেম শুরু করে দেয়। লিন তখন বলে ইচ্ছে করে আমার সাথে মজাটা নিয়েছো তাই না? তুমি খেলার সময় আমি তো কিছু করিনি। তাদের খেলা শেষ হয়, তারা মুভি দেখতে চলে যায়। মুভি দেখার সময় এই মুভিটি দেখে সে কিছুটা বোর হচ্ছিল। মুভি দেখে বোর না, মূলত সে সারাদিন যেহেতু চলাফেরা করেছে তাই তার অনেক বেশি খারাপ লাগছিল।
তাই সে লিনের কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে। মুভি যখন শেষ হয়ে যায় তারা হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সিদ্ধান্ত নেয় তারা ড্রিঙ্ক করবে। ড্রিঙ্ক করতে বসে তারা গল্প করতে শুরু করে দেয়। এখানে জিন লিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি দেখতে তো অনেক হ্যান্ডসাম, এখন পর্যন্ত আপনার কেন কোনো গার্লফ্রেন্ড নেই? লিন তখন বলে, আমি আমার জীবনের বেশিরভাগ সময় লেখাপড়ার দিকে কাটিয়েছি, তাছাড়াও আমার পছন্দ সহিত আজ পর্যন্ত কোনো মেয়ে পাইনি, এই জন্যই হয়তো আমার কখনো রিলেশনে জড়ানো হয়নি। তখন জিন মনে মনে ভাবে, এটা কোন ধরনের কথা, উনি কি একদমই সময় পেতেন না? তখন লিন বলে, আচ্ছা এইসব নিয়ে না হয় পরে কথা হবে, কাল তো তোমার বান্ধবীর বিয়ে অ্যাটেন্ড করতে হবে তাই না? তার আগে চলো আমি তোমাকে একটি হোটেল রুমে রেখে আসি, যেখানে তোমাকে সেফলি আমি রাখতে পারবো, আর অনেক রাত হয়েছে, রেস্টেরও প্রয়োজন। তারপর সে একটি হোটেল রুম নিয়ে নেয়। জিন বলে, আচ্ছা আমি চলে যাচ্ছি ঘুমাতে। তখন লিন তাকে ডাক দিয়ে বলে, শুনো তোমাকে কিছু কথা বলে রাখি, অপরিচিত কেউ যদি নক করে কখনোই দরজা খুলবে না, আর আমি যখন আসবো অবশ্যই কল দিয়ে আসবো, সকালের আগে তো আমি আসবো না, তাই তোমাকে বলে রাখি একদমই কারো কথায় আসবে না, দরজা পর্যন্ত খুলবে না। সিন পরিবর্তন হয়, আমরা লিন এবং জিনকে দেখতে পাই। লিন যখন জিনকে কল করে সে সাথে সাথেই দেখতে পায় যে হোটেলের নিচেই সে বসে আছে, আর তাকে বলে যে আমাদের না বুফের টিকিট রাখা হয়েছিল, তাই চলো এগুলো দিয়ে আগে নাস্তা করে আসি। তারপর তারা একটি রেস্টুরেন্টে চলে যায়, আর তাদের যে ফ্রি দুটি টোকেন দেওয়া হয়েছিল ওইগুলো দিয়ে তারা তাদের ব্রেকফাস্টগুলো শেষ করে নেয়। এখানে লিন এখন জিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কখনো রিলেশনে জড়াওনি কেন? তখন সে বলে, আপনার মতো আমারও অবস্থা, লেখাপড়া সবকিছু মিলিয়ে সময় করে উঠতে পারিনি, আর নিজের পছন্দ মতো কাউকে পাইনি, তাই রিলেশনে জড়াইনি। তারপর আমরা লিনকে দেখতে পাই যে কিনা অনেক সুন্দর একটি কার নিয়ে এসেছিল। জিন তাকে জিজ্ঞাসা করে, এই কার আপনি কোথায় পেলেন? তখন সে বলে তার দাদা তাকে এটা গিফট করেছে, তাছাড়াও তাকে পটানোর জন্য নাকি সে এটা নিয়ে এসেছে। এটা শোনার পর জিন অনেক হাসে আর মনে মনে ভাবে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি মজা করছেন। তখন লিন বলে, আচ্ছা বুঝতে যখন পেরেছো তাহলে চলো আমাদের বিয়ে অ্যাটেন্ড করতে হবে, যদি আমরা দেরি করি তাহলে তোমার বান্ধবীর বিয়ে শেষ হয়ে যাবে। তারপর তারা বিয়ের ভেন্যুতে চলে যায়। যাওয়ার পর তার তার এক্সের সাথে দেখা হয়ে যায়, কিন্তু সে এখানে কোনো রেসপন্স করে না। তার এক্স তাকে দেখে অনেক জেলাস ফিল করে, কারণ তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগছিল। তখন জিনের এক বান্ধবী তাকে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি নাকি এমবিবিএস কমপ্লিট করে রেখেছেন, তাহলে আপনি ডক্টরি পেশা ছেড়ে বিজনেস কেন করছেন? প্রশ্নটা শোনার পর লিন কিছু বলে না, তবে জিন উত্তর দিয়ে দেয়, বলে আমি চাচ্ছি না যে আমার হাজবেন্ডের পার্সোনাল বিষয়ে কেউ কথা বলুক। এটা শোনার পর লিন তার দিকে তাকিয়ে থাকে, কারণ সে কথাটি আজবই বলেছিল। তখন জিনের বান্ধবী বলে, হ্যাঁ বুঝলাম তুই তোর হাজবেন্ডকে নিয়ে অনেক প্রসেসিভ, তার মানে এই নয় যে বান্ধবীদের সাথে কিছু বলতে পারবি না। এই কথাগুলো শুনে সে কিছুটা অবাক হয়। এদিকে আমাদের জাংজিকে দেখানো হয় যে কিনা অনেক বেশি ড্রিঙ্ক করছিল। এদিকে লিন আর জিনকে একসাথে দেখে, তাদের এত ভালোবাসা দেখে, একে অপরকে খাবার সার্ভ করা দেখে সে অনেক বেশি জেলাস ফিল করে। সব বন্ধু বান্ধব যখন ড্রিঙ্ক চেস করছিল তখন সে ইচ্ছে করে জিনের উপর তার ড্রিঙ্ক ফেলে দেয়।